গ্রেটার সিলেট ওয়েলফেয়ার এসোসিয়েশন লুটন বেডস ইউকের উদ্যোগে বাংলাদেশ গমন উপলক্ষে সংগঠনের নেতৃবৃন্দকে সংবর্ধনা জানানো হয়েছে। সোমবার স্থানীয় এক রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি খুররম চৌধুরী এবং সাধারণ সম্পাদক মনসুর আহমেদ রুবেল সভাটি পরিচালনা করেন। সভায় সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল মোস্তফা মিয়া, খলিল খান, আতাউর রহমান পাপ্পু, ট্রেজারার মিয়া মোহাম্মদ জামিল, মিডিয়া সম্পাদক মইনুল ইসলাম দুলাল, যুগ্ম সম্পাদক সায়েফ আহমেদ সুইট, সদস্য শেখ সেবুল আলী ও আসহাব আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও উপদেষ্টা শামীম আহমেদ, সিনিয়র সহসভাপতি নান্নু মিয়া, যুগ্ম সম্পাদক আজিজুল আম্বিয়া, সাংগঠনিক সম্পাদক জায়েদ মানিক চৌধুরী ও শিক্ষা বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন বক্তব্য দেন। সম্মেলনে বক্তারা বর্ধিত সংবর্ধিত অতিথিদের বাংলাদেশ সফর নিরাপদ, সফল ও সার্থক হোক এই কামনায় দোয়া করেন এবং উপস্থিত সকলকে সংগঠনের কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানান।